আল্লাহ রসুল এরকম বসে আছেন, কিছু মানুষের সাথে কথা বলছেন, পল্লীর একটা বেদুইন অশিক্ষিত মানুষ এসে চট করে বললেন, মাতা সাত, কেয়ামত কবে হবে? তো সাহাবিগণ আবু বকর উমর এরা তো উচ্চশিক্ষিত মানুষ, ভদ্রনম্র মানুষ, আল্লাহ রাসূলকে কিছু বলতে পারতেন না। তো অপেক্ষায় থাকতেন গ্রামের কোনো মানুষ আসবে, বুঝবে না সুঝবে না, ঢুকেই বলবেন আল্লাহ রসুল এইটা কি? তখন আল্লাহ রসুল বলবেন আমরা শুনতে পাবো, আমরা ওভাবে বলতে পারি না। কথা বুঝে জানি মনে হয়। এনারা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিসাব করে কথা বলেন, জোরেই কথা বলতে পারেন না, কিন্তু পল্লীর মানুষ তার তা বুঝে না। আজও সৌদি আরবের যারা বেদুইন তারা ওই রাস্তাঘাটের যে ইশারা, যেটা মানে ওই কি বলবেন ওটাকে, ট্রাফিক পুলিশ, ট্রাফিক সিগন্যাল, ওরা মানে না। সিগন্যাল দেওয়া আছে চলে যাবে গাড়ি নিয়ে, যদি আটকানো হয় তাহলে বলবে আপনার কাজ নাই সেজন্য বলছে যে আমার কি কাজ নাই। ওরা এটা বুঝে না, যার জন্য সৌদি আরব সৌদি সরকার তাদের প্রতি কিছু বলে না। এটা ছাড় এসে বলছে কিয়ামত কবে হবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ যা জয়াতিল আমানাত ফান্তাজির সাত, যেদিন 10-এর পয়সা নষ্ট হবে সেদিন কিয়ামত হবে। তখন জিজ্ঞাসাকারী বলছেন যে আমি এটা বুঝতে পারলাম না, কাইফা যাত, 10-এর পয়সা কিভাবে নষ্ট হবে? তখন তিনি বলছেন, এজা উচ্ছেদাল আমরা এলা গায়রা আহলেহি ফান্তাজির সাত, যখন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে তুলে দেওয়া হবে তখন 10-এর পয়সা নষ্ট হবে। যে কোনো জায়গাতে 10টা টাকা খরচ যে করছে সেটা যে কিভাবে খরচ করতে হবে সেটা জানে না। একজন দায়িত্বশীল একটা কর্মচারীকে 300 টাকা দিয়েছে বাজার করতে, তার 20 টাকার নাস্তা করে যে দেখাচ্ছে, আর বাপের কালে নাস্তা করে না, এটা দেখাচ্ছে নাস্তা। বাজার করলেই কি নাস্তা খরচ দেখাতে হবে? তাহলে একটু বাজারে পাঠালেই কি তো নাস্তা খরচ দেখাতে হবে? যাতায়াত খরচ দেখাচ্ছে, কত কি দেখাচ্ছে। দেখবেন যে শুধু খালি যাতায়াত খরচ দেখাচ্ছে, কত ভাউচার কত কি, মানে যেখানে যার উপরে দায়িত্ব আছে সে ঠিক মতো পালন যখন করবে না তখন কিয়ামত হবে। তখন উনি বললেন যে বুঝতে পেরেছি, যুগের কি হবে তোমাদের কি হবে, যুগের কি হবে তোমাদের কি হবে। যখন মানুষ অদা অঙ্গীকার পূর্ণ করবে না, এক, যখন মানুষের 10-এর পয়সা মূল্যায়ন করবে না, আত্মসাৎ করবে, যখন মতবিরোধ বেড়ে যাবে, কেউ কারো কথা মানবে না, একজন এক কথা বললে আর একজন লাফ দিয়ে উঠে বলবে তার কথা কে মানে, তার কথা কে মানে। আর যখনই এটা দলীয় ক্ষমতা থাকবে তখন এটা স্বাভাবিক থাকবে।
একটা মুরব্বী কথা বলেছেন, যে মুরব্বীর মুখের উপর আগে কোন মানুষ কথা বলতো না, এখন মুরব্বী কথা বললেও একটা 10 বছরের ছেলে তার মুখের উপর লাফ দিয়ে বলছে আপনার কথা মানি না। আর ওই মতবিরোধটা আল্লাহ রসুল এভাবে দেখালেন, দেখো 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 এভাবে সুমা সাব্বাকা বাইনা আসাবেহিম, তার ডান হাতের আঙ্গুলগুলো বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে দিয়ে বললেন যে মতবিরোধ এইভাবে বেড়ে যাবে, মানে প্রচণ্ড আকারে বাড়বে। তখন সাহাবিগণ বলছেন ফামা তা'মুরুনি, তাহলে বলেন কি করব, পরিস্থিতি যদি এমন হয় তাহলে কি করব বলেন। তখন আল্লাহ রসুল বলছেন আলজেম বায়তাক, বাড়িতে থাকো, বাইরে যায় না। 2, আলজেম লেসানাক, মুখ বন্ধ করো, মুখ খুলো না। 3, যেটা ভালো সেটা গ্রহণ করো। 4, দামাতন কেরো, যেটা খারাপ সেটা ছেড়ে দাও। 5, নিজেকে বাঁচাও। 6, জনগণ ছাড়ো। তখন একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আমি বাড়িতে থাকলাম আপনার কথা শুনে, কেউ যদি আমাকে বাড়িতে এসে মেরে যায় তাহলে কি করব? বুঝতে পেরেছেন? আমি ঠিক আছে থাকলাম, বাড়িতে থাকলাম, জীবিকা নির্বাহ যতটুকু করার কিছু করলাম, বাড়িতে থাকলাম, তো কেউ যদি এসে বাড়িতে মেরে যায় তাহলে কি করব? তখন আল্লাহ রসুল বলছেন যে তাহলে তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। আদমের দুই ছেলের একটা বলল কাবিল, এ হাবিল তোকে আমি মারবো। তখন হাবিল বলছে তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। কথা বুঝতে পারলেন না? তো ও যদি তোমাকে বাড়িতে এসে মেরে যায় তবে তুমি পাল্টা মারতে যাও না, এখন পরিস্থিতি খুব জটিল, ও তো জাহান্নামে গেছে, তুমি মারতে গিয়ে তুমিও যাওয়া। ও মেরেছে মেরেছে, তুমি মারো না। তো কাবিল বলল যে আমি তোকে মারবো, তা হাবিল বলছে যে তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। এই কথা তো পৃথিবীর সূচনা লগ্নের কথা, আজও পৃথিবীতে চলছে। মানে কয়জন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলে রেখেছেন। এদেশে একটা বই পাওয়া যায়, বইটার নাম হলো মরণ একদিন আসবেই। নাম শুনেছেন? আমাকে যদি পড়তে বলেন তাহলে আমি কিছু উপকার করতে পারলাম না। আমাদের দেবীনগর চাঁপাইনবাবগঞ্জের এক হাই স্কুলের মাস্টার, উনি বলছেন, আব্দুর রাজ্জাক তুমি মরণ একদিন আসবে বই নাম এই নাম দিয়েছো কেন? এটা তো কমন, মরণ তো আসবেই, তুমি এ নামে বই লিখেছো কেন? আপনি পড়েন তো। তারপরে একদিন দেখে বলছে তোমার বইটা আমি 10 বার পড়েছি, আমি একজন মাস্টার মানুষ, আমি 10 বার পড়েছি, 10 বার। তা আমি পড়ার পরে মনে করলাম যে এই বইটা হলেই যথেষ্ট, আর কিছু লাগবে না।
এই বইয়ে ধারাবাহিক এসব বিবরণগুলি দেওয়া আছে। এমন দুর্নীতি সমাজে নেমে আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইয়েতি আলাইকুম সানাওয়াতুন খাদাতুন, অচিরেই তোমাদের উপরে এমন একটা সময় চলে আসছে, পুরো সময়টা প্রতারণায় পরিপূর্ণ, পুরো সময়টা প্রতারণায় পরিপূর্ণ। এই কথাটা এখনো শেষ হয়নি, পরে আবার বলছেন ইসাদ্দাকুল কাদেব, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, ইকদ্দাবু সাদেক, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে। একবার নগদ মুখামুখি, যে সত্যবাদী সে মিথ্যুক, আর যে মিথ্যুক সে সত্যবাদী। একবারে এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারপরে বলছেন যে ইউখাইয়ানুল আমিনু, আত্মসাৎকারীকে আমানতদার বলা হবে, ওয়া ইউতামানুল মুখাইয়ানু, আর আমানতদারকে আত্মসাৎকারী বলা হবে। নেন, একেবারে মুখামুখি হলো না? এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সামাজিক অবস্থা দুর্নীতি বলতে গিয়ে যে সমাজের দুর্নীতি কত হবে, যে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী, আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার, আর আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী। সম্মানিত দিনী ভাই বোন, এখানে এইটুকু কথা বলে আমরা সামনের দিকে যাচ্ছি। তবে একটা কথা বলে রাখছি, মনে রাখবেন, জালেমের বিচার দেরিতে হবে। মানুষের বিচারের মাঠে সময়সীমা, একজন ভালো মানুষের বিচার কত সময় হবে বলতে পারেন কেউ? ফরজ সলাত আদায়ের সমান। আমরা ধরে নিলাম মাগরিবের সলাত আদায় করতে 5 মিনিট 7 মিনিট, তাহলে একটা ভালো মানুষের বিচার হবে 5 মিনিট 7 মিনিট। ধরে নিলাম জোহরের সলাত আদায় করতে 10 মিনিট সময় লাগবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভালো মানুষের বিচারের সময়সীমা উল্লেখ করেছেন ফরজ সলাতের সমান। তাতে আমরা ধরে নিতে পারি 5 মিনিট থেকে 10 মিনিট হবে একটা ভালো মানুষের বিচারের সময়সীমায়। আর তিনি বলেছেন যে যারা দুর্নীতিবাজ, যারা জালেম, তাদের বিচার দেরিতে হবে। তখন তিনি বলেছেন একদিন সমান হলো 50,000 বছর। তো জালেম দুর্নীতিবাজের বিচার যদি 3 দিন দেরি হয়, তাহলে সময়সীমা হলো 1.5 লক্ষ বছর। আবার তিনি বলেছেন যে যাদের অর্থ সম্পদের গণ্ডগোল আছে, দুর্নীতি আছে, তাদের চেয়ে যাদের দুর্নীতি নেই তারা 500 বছর আগে জান্নাতে যাবে। তো একদিন সমান যদি 50,000 বছর হয়, তাহলে 500 বছর সমান কত হলো? এবার বিচারের মাঠ চলবে কতদিন?
কি দিয়ে আপনাকে বোঝাই? যে যাকাত দেয় না সেও জালেম, ওসর বের করে না সেও জালেম, টাকার জাকাত দেয় না সেও জালেম। সে কি করে? সে ফকিরের টাকা মেরে খেয়েছে। বুঝাতে পারলাম না মনে হয়। ওটা আল্লাহ বলছেন যে তোমার অর্থ সম্পদে হাক্কুল লিসাইল আল মাহরুম, নিঃস্ব মানুষের হক আছে। হক, হক তো সবাই বুঝি নাকি? হক মানে অধিকার। তা আমার অর্থ সম্পদে অধিকার আছে ফকিরের, তা আমি ফকিরকে জাকাতটা দিলাম না, বের করলাম না, এবার আমি কার টাকা মেরে খেলাম? ফকিরের। তাহলে অর্থ সম্পদ আমার, কিন্তু ফকিরকে ওসর জাকাত না দেওয়ার কারণে আমিও জালেম। এখন তো গাজীপুরের জমি স্বর্ণের দামে বিক্রি হয়, এক জমি 7বার বিক্রি হচ্ছে, ক্ষমতা দিয়ে বিক্রি হচ্ছে। মানে তো জমি তো খুবই দামি এখন, গাজীপুর মানে স্বর্ণে দিয়ে গড়া। এক সময় তো ছিল জঙ্গল, শুধু বাঘ দিয়ে ঘেরা, হিংস্র প্রাণী দিয়ে ঘেরা ছিল। এখন তো আর সেটা নাই, কিভাবে কিভাবে তাকদিরের কারণে এরকম হয়ে গেছে। এখন এক জমি যে 7বার বিক্রি হচ্ছে, এও জালেম। ও হলো জাকাত না দেওয়াতে জালেম, আর এ হলো জমি বারবার বিক্রি করাতে জালেম। আর আরেকজন হলো যে জমি বারবার বিক্রি করেনি, কিন্তু চেপে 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 নিজেরটা বড় করেছে, অপরটা ছোট করেছে, এও জালেম। এদের বিচার পরে হবে। যেমন একজন সুদখোর, আপনি ওটা বুঝেছেন কি না যে সুদখোরের পাপের বিষয়টা আল্লাহ রাসূল কঠিনভাবে উল্লেখ করেছেন। করতে করতে একবার বলছেন যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে মুখের উপরে পাথর মারা হবে। তো এইটা কি মনে করছেন আপনি কবরে? জি না, এটা বিচারের মাঠে। বিচারের মাঠে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে মেরে তার মুখটাকে ভাঙা হবে। তার মানে তার বিচারটা দেরিতে হবে। কতদিন পাথর মারা হবে সেটা আল্লাহ ভালো জানেন। বিচার যে তার কখন হবে আল্লাহ ভালো জানেন। ধরেন আপনি এখানে 5 শতক জমি জোর করে দখল করে নিয়েছেন, তো এই জমিটা আপনাকে খনন করতে বলা হবে বিচারের মাঠে যে খনন করো। করতে করতে যখন আপনি 7 জমিনের নিচে যাবেন খনন করে, তখন এটা উঠিয়ে আপনার কাঁধে তুলে দেওয়া হবে, দিয়ে বলা হবে যখন জমিনটা তুমি ঘুরো। দেন কতদিন ঘুরতে হবে, কতদিন সময় লাগবে খনন করতে, কতদিন ঘুরতে হবে আল্লাহই ভালো জানে। একদিন সমান হলো 50,000 বছর।
দুর্নীতিবাজ তো আর জানে না দুর্নীতি কি জিনিস, ও তো শুধু উমারের নামটা জানে যে উমার, কিন্তু উমারের রাজনীতি কি কোনোদিন দেখেছে যে উমার কাকে বলে? ঘটনা কথা সত্য নয়, কিন্তু মানুষে বলে যে জঙ্গলে বাঘে ছাগলকে ধরে না, হরিণকে ধরে না, কেন? রাজত্ব উমারের, মানে পশুর অন্তরে ভীতি আছে উমারের। তা কি আর হয়? এটা নয়, পশু কি আর চিনে উমারকে? তা হতে পারে না। কিন্তু তার রাজনীতি এত শক্ত মজবুত ছিল যে কথাটা বাড়তে বাড়তে কোথায় চলে গেছে? পশুর উপরে চলে গেছে। এইটা তো কঠিন। এসেছে যে পারস্যের নেতা উমারের সাথে সাক্ষাৎ করতে আসবেন, এই জন্য 300 জন লোককে উমার স্বাগতম জানানোর জন্য পাঠিয়েছেন গাজীপুর চৌরাস্তা। তোমরা যাও, তাকে স্বাগতম জানিয়ে নিয়ে আসো। আগাতে যেতে হয় আগন্তুককে। এখন আজকে 300 মানুষ দিয়ে উমার একটা লোককে স্বাগতম জানিয়ে নিয়ে আসলেন, পরের দিন ওই উমরা করতে লেগে, কাবা ঘরে ঘুরতে লেগে একজন সাধারণ মানুষের পা তার কাপড়ের উপরে পড়ে গেছে। তখন সে নিজেকে প্রেস্টিজ ভেবে খারাপ মনে করে একটা নাকের উপরে একটা কিল দিয়েছে এই নেতা, পারস্যের নেতা। তখন এই গরিব মানুষ উমারের কাছে অভিযোগ করেছে। তখন উমার বলছেন, জনাব, এখন তো সে মানুষ আপনার নাকের উপরে কিল মেরে পরিশোধ করে নেবে। তখন উনি ভাবছেন, এইটি কি কেমন হয়ে গেল কথা, যে লোক কালকে আমাকে 300 মানুষ দিয়ে স্বাগতম জানায়, সে লোক বলছে একটা সাধারণ মানুষ আমার নাকের উপরে একটা কিল মেরে পরিশোধ করে নেবে, এ কেমন কথা? ওদের গতি কিছুটা আজও ছিল। মনে পড়ে কি আপনার, যখন ওবামা এসেছিল সৌদি আরবে, তখন এক বাদশাহ সালাতাকে স্বাগতম জানাতে যাচ্ছে, ইতিমধ্যে আজান হয়ে গেছে। ওকে স্বাগতম জানানো বাদ দিয়ে মুখামুখি ও নামাজ পড়তে চলে গেলেন। এ তো মানে একটা বেঁকে দিয়ে পড়ে গেছে, একই কথা না, তাই নয় কথা? তাদের মাথাতে এটা নেই যে একটা এত বড় দেশের, আমেরিকা মানে অর্ধেক পৃথিবী, সেই দেশের একটা বাদশাহ আসছে, আর আমি আজান হলে তার উল্টা চলে যাবো, আমি তো হলে 10 ওয়াক্ত নামাজ বাদ যাই না, তার পাশে বসে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, দুর্নীতিবাজের বিচার দেরিতে হবে। যে সুদ খায় সে একজন দুর্নীতিবাজ, তারও বিচার পরে হবে। যে জমি এক জমি 7বার বিক্রি করে সেও দুর্নীতিবাজ, তার বিচার পরে হবে। যে রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় মেরেছে সেও দুর্নীতিবাজ, তারও বিচার পরে হবে।
বিচার তাড়াতাড়ি কার হবে? আমি না হয় খুঁজে পাচ্ছি না, কিন্তু মানুষ পৃথিবীতে আছে যার বিচার তাড়াতাড়ি হবে। আমি খুঁজে পাই না এখন, তো আমার মনে হচ্ছে কাকে বা বলি, আছে পৃথিবীতে থাকবে যার বিচার তাড়াতাড়ি হবে। এখানে আরেকটা কথা বলে আমরা আলোচনায় চলে আসছি। কবরে থাকার সময়সীমা কতটুকু? কবর বলতে বাড়ির পিছনে 3 হাত গর্তের নাম কিন্তু কবর নয়। বাড়ির পিছনের কবরে যদি কবর হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায়? কবরে যদি কবর হয়, কবরস্থানের কবর, তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়?
যে পানিতে ভেসে গেল।
কবরে যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে মারা গেল, ভেসে চলে গেল, তার কবর কোথায়? কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এ দীর্ঘ সময়ের নাম কবর। এটা হলো আত্মার জগৎ। ভালো মন্দ কষ্ট হবে আত্মার উপরে। যেমন আপনি স্বপ্নে দেখছেন যে সাপ, একটা গোখরা গমা সাপ আপনাকে দংশন করছে, তাড়া দিয়েছে। তো আমি পাশে বসে আছি, আপনার শরীরটা যেন কেমন কেমন করছে এটা বুঝলাম, আপনার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে বলছেন আল্লাহু সামাদ, আরে বিশাল সাপ আমাকে তাড়া দিয়েছে, দংশন করছে। তা আপনি বলতে পারবেন তার রং কেমন, কত হাত লম্বা, সবই বলতে পারছেন, কিন্তু আমি ওখানে পাশে বসে আছি, আমি তো দেখতে পাই না। কবরের শাস্তি কেউ দেখতে পাবে না। কবরের শাস্তি রেকর্ডিং করে ক্যাসেটে দেখা হারাম, কাবিরা গুনাহ। জনক ইমাম সৌদি আরবে মসজিদ থেকে বের হওয়ার পরে একটা কবর খনন করে দেখলেন যে একটা সাপ তাকে জড়িয়ে ধরে আছে। এগুলো নগদ মিথ্যে কথা। আর ওখানে লেখা আছে এটা যে পড়বে সে যেন আরো 20 কপি ছাপিয়ে দেয়। এবারে মিথ্যার উপরে মিথ্যে। কবরের শাস্তি মানুষের নাগালের বাইরে। তো কবরে মানুষ যে থাকবে এর সময়সীমা কতটুকু? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর সময়সীমা হলো বাসর রাতের সমান। বাসর রাতের সমান। যদি আপনার উত্তর ঠিক হয়ে যায় প্রশ্নকারীর কাছে, তখন প্রশ্নকারী বলবেন নামকা নাউমাতিল আরুসিল্লাহি জহিল্লা আহাব্বা আলিহি ইলাইহি, ও ভালো মানুষ, তুমি ঘুমিয়ে যাও গো বাসর রাতের ঘুমানোর মতো। তো বাসর রাতের ঘুমানো, আমরা বাসর রাতে যে যার জন্য বাসর ঘরটা সাজানো হয়েছে সে রাত্রি 11টায় ঢুকেছে ওখানে, যেখানে তার স্ত্রী আছে বাসর ঘরে, তার সাথে কিছুক্ষণ কথা হলো, মাথায় হাত দিয়ে দোয়া পড়লো, দুই রেখাত সলাত আদায় করলো, তারপরে কিছুক্ষণ কথা টথা বললো, তারপর দাম্পত্য জীবন মিলনে গেল, তারপর গোসল টোসল করলো, তারপর কিছু কথা বললো, তারপর ঘুমাতে গেল। দেখা গেল রাত 3টে বেজে গেছে। এখন ঘুমালো, 5টার সময় আজান হয়ে গেছে। তো মোটামুটি ধরে নিলাম ঘুমিয়েছে 2 ঘন্টা, ধরে নিলাম 1.5 ঘন্টা, ধরে নিলাম 3 ঘন্টা। এই সময়টুকু হলো কবরে থাকার সময় ভালো মানুষের জন্য।
বিদ্বানদের অনুযায়ী, বিজ্ঞানীদের কথা অনুযায়ী যদি পৃথিবীর বয়স 4 কোটি বছর হয়, তাহলে আদম আলাইহিস সালাম কবরে আছে কতদিন থেকে? 4 কোটি বছর থেকে। যদি কারো হিসাবে হয় পৃথিবীর বয়স 10,000 বছর, তাহলে আদম আলাইহিস সালাম কবরে কতদিন থেকে আছেন? 10,000 বছর থেকে। আরো কতদিন থাকবে পৃথিবী যদি ধরে নি বিদ্বানদের কথা অনুযায়ী আরো 4 কোটি বছর বা আরো কিছুদিন, বা মাওলানা কাজী ইব্রাহিম সাহেব ওনার কথাতে যদি 20 সালই ধরে নি, সম্মেলনে গেছেন, তা আমি তো দাওয়াত দিই মাঝে মধ্যেই, তা বলছি ভাইজান কালকে কিয়ামত হবে এটা যেন বলেন না, কালকে কিয়ামত হবে এটা বলিয়েন না। কিয়ামত কবে হবে ওটা আল্লাহ জানেন, ওটা আল্লাহ রসুলকে বলেননি, পৃথিবীর কেউ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ দেখো, এ দেখো, এ দেখো, কিয়ামত আর আমি একসাথে আছি। তারপর দুইটা আঙ্গুল দেখালেন, এই যে তর্জনী আর মধ্যমা, তর্জনী থেকে মধ্যমা যতটুকু বেড়ে আছে আমার আর কিয়ামত থেকে ততটুকু তফাৎ আছে, তবে কিয়ামত আর আমি একসাথে। আল্লাহ নবী বলছেন যে কিয়ামত আর আমি একসাথে, তাতে এখন 1500 বছর চলছে। ব্যবধান কিয়ামত আর রাসূলের মাঝে এইটুকু। দেখেন তো আপনার আঙ্গুলটা জমা করেন তো দেখি, দেখেন তো কোনটা বড় হয়, যে মধ্যমাটা একটু বড় হবে। আমাদের এমপি সাহেবের নখ কেন বড় হবে না ভাই? তা শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। এখন আমরা আপাতত খুব গুরুত্বপূর্ণ কথা এখানে শেষ করলাম। এক নম্বর কথা শেষ করলাম যে কবরে থাকার সময়সীমা ভালো মানুষের জন্য কত? বাসর রাতের সমান। আমরা ধরে নিতে পারি, আল্লাহ রাসূল তার ঘন্টা উল্লেখ করলেন না, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, এটা ধরে নিতে পারি। আর বিচার মাঠে বিচারের সময়সীমা কত? ভালো মানুষের জন্য ফরজ সালাত আদায়ের সমান। তবে মন্দ মানুষের জন্য, মন্দ মানুষ বলতে কি, কবরে একটা লোক গর্তে পড়ে যাচ্ছে, পড়ছে পড়ছে, আরে পড়ে গেলাম, আমি বাঁচার চেষ্টা করছি, স্বপ্নে হচ্ছে, এটাই হলো কবর। তো এখন আপনি 4 কোটি বছর যাবৎ এভাবে আছেন, আমি পড়ে গেলাম, আমি পড়ে গেলাম, আপনার ধরার চেষ্টা করছেন। আমি মনে হয় বুঝাতে পারি না কথাটা। মানে স্বপ্নে যেটা ঘটে বিপজ্জনক, সেটা হলো কবর, মানে ওইরকম। বুঝাতে পারলাম না কথা মনে হয়। আল্লাহ রহম করো, তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের প্রতি দয়া করো। গভীর রাতে তোমার কাছে আবেদন রাখছি, তুমি আমাদের পাপ ক্ষমা করো, আমাদের চলার জীবন সহজ করে দাও। আল্লাহুম্মা আমিন।
বিবাহ সংক্রান্ত ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ফানকুহু মা তাবালাকুম, পৃথিবীর মানুষ তোমরা পছন্দ মতো মেয়েকে বিবাহ করো। পছন্দ মতো মেয়েকে বিবাহ করো, এর অর্থ এই নয় যে শুধু সুন্দরী মেয়েদের বিবাহ হবে। আচ্ছা জি, শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খাইর। ওয়ালাইকুম আসসালাম। তাহলে যাদের যাদের রং চেহারা ভালো নয় তারা থেকে যাবে, এই কথা নয়। কিন্তু কার সাথে কার বিবাহ হবে এটা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে লেখা হয়েছে।